লিঙ্গটা প্রবেশ করুন, একেবারে সফট, দেখেন একেবারে নরম তুলতুলে। এই যে দেখেন, দেখেন যারা অধিক সময় কাজ করতে পারেন না, অল্প সময় যারা দুর্বল হয়ে যান, যারা স্ত্রীকে সুখ দিতে পারতেছেন না, স্ত্রীর কাছে গেলে দুর্বল হয়ে যান, তারা ম্যাজিক লক জাম্বো কনডম ব্যবহার করুন, অধিক সময় কাজ করুন। এই যে দেখেন নরম তুলতুলে, একেবারে সফট ভাই, দেখেন একেবারে সফট, একেবারে অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো। যারা অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করুন। যারা এটা অর্ডার করতে চান তারা খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা এটা ব্যবহার করবেন তারাই বুঝতে পারবেন এটা কেমন নিউ লক জাম্বো কনডম। এটা একেবারে নিউ লক ভাই, এই যে দেখেন একেবারে সব। এটা যারা অর্ডার করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।